নমস্কার দর্শক বন্ধুরা, ট্যুর ফান অ্যামিউজমেন্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদের জিয়াগঞ্জের আমাইপুরের বুড়িমা কালী মন্দির। আর এই জাগ্রত ডাকাত কালী মন্দির এলাকায় অত্যন্ত বিখ্যাত। মুর্শিদাবাদের গঙ্গার ধারে এক সময় ছিল ছোট্ট একটি জনপদ এই আমাইপুর। চারিদিকে ঘন অরণ্য, সরু পথ আর মাঝে মধ্যেই ডাকাতের আতঙ্ক। সেসব দিনেই এখানে নাকি ভেসে উঠেছিল এক অদ্ভুত কালী মূর্তি। কথিত আছে এক ভয়ঙ্কর ডাকাত দলের নেতা রঘু ডাকাত নিত্যদিন রক্তক্ষয়ী লুটতরাজ করে রাতে এসে প্রণাম করত এক কালো পাথরের মূর্তিকে। আর ইনিই হলেন সেই আমাইপুর বুড়িমার ডাকাত কালী। ভিডিওটা দেখতে থাকুন আপনারা। কলকাতা স্টেশন থেকে 13113 হাজারদুয়ারি এক্সপ্রেস ঠিক 6:50-এ রওনা দিল আমাদেরকে নিয়ে হাজারদুয়ারির উদ্দেশ্যে, অর্থাৎ মুর্শিদাবাদের উদ্দেশ্যে। কিন্তু সেই ট্রেনে চেপে আমরা প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে করতে আমাদের কিন্তু গন্তব্য ছিল জিয়াগঞ্জ। কারণ জিয়াগঞ্জে নেমে টোটো ধরেই পৌঁছে যাব আমরা আমাইপুর কালীবাড়ি মন্দির। সেটাই গল্প শোনাচ্ছি আজ আপনাদের। জিয়াগঞ্জ স্টেশনে নেমে এখন আমরা চলে এসেছি আমাইপুর বুড়িমার কালী মন্দিরের ঠিক সামনেই। আর যে রঘু ডাকাতের গল্প আমরা আপনাদের শোনাচ্ছিলাম, সেই রঘু ডাকাত প্রতিবার ডাকাতির শেষে মূর্তির কাছে নতজানু হয়ে বসত, আর প্রতিবারই তার দল লুটতরাজ সেরে অক্ষতভাবে ফিরত। ধীরে ধীরে লোকমুখে প্রচারিত হতে থাকে ইনি নাকি ডাকাত কালী, যিনি পাপীদেরও আশ্রয় দেন, আবার পাপক্ষয়ী শক্তিতেও রূপ নেন। কিন্তু কেবল রঘুর দলই নয়, গ্রামের মানুষেরও ছিল বিশ্বাস। তারা মনে করত এই মূর্তির অন্তরে মায়ের যেমন এক শক্তি আছে, যিনি দুষ্টকে সংশোধন করেন। একদিন অমাবস্যার রাতে গঙ্গার ঘাটে এক আশ্চর্য ঘটনা ঘটে। লোককাহিনী অনুযায়ী ডাকাতকালী প্রতিদিন ভোরে ভাগীরথীর জলে স্নান করতেন। সেই দিন নদীর অন্য ঘাটে দেখা দিলেন এক অন্য কালী, বুড়িমা কালী। কে আগে স্নান করবেন তা নিয়ে নাকি শুরু হয় তর্ক বিতর্ক। ধীরে ধীরে যা এক মহাযুদ্ধের রূপ নেয়। নদীর ঢেউ উঁচু হতে থাকে, পাঁচ পড়তে থাকে আকাশে, গ্রাম জেগে ওঠে। শেষমেশ দুই মায়ের আবির্ভাব ঘটে একসাথে, আর গম্ভীর স্বরে তারা ঘোষণা করেন, আমরা আলাদা নই, আমরা এক। কেউ ডাকাত কালী বলে, কেউ বুড়িমা কালী বলে, সবই আমার রূপ। দর্শক বন্ধুরা, আমরা আপনাদের সেই আমুইপাড়া বুড়িকালী মাতা মন্দির ঘুরে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কমেন্ট পাঠাবেন এবং আমাদের বেল আইকনটি প্রেস করবেন।
এই মায়ের পুকুর, পুকুরটাও আপনাদের দর্শন করাবো। পুকুরে নামা কঠোরভাবে নিষিদ্ধ, এর জন্যে তালা দিয়ে দেওয়া হয়েছে।
দর্শক বন্ধুরা, আজকের দিনে আমাইপুর কালীবাড়ি শুধু একটি মন্দির নয়, এটি এক লোকগাথার কেন্দ্রবিন্দু। এখানে এসে ভক্তরা বিশ্বাস করেন, পাপী যেমন আশ্রয় পেতে পারে, তেমনি পাপ থেকে মুক্তির পথও খুঁজে পায়। মায়ের রূপ কখনো ভয়ঙ্কর, কখনো স্নেহময়ী, কিন্তু লক্ষ্য একটাই, সন্তানদের রক্ষা। এখন আমরা আপনাদের দেখাচ্ছি এই আমাইপুর কালীবাড়ির মন্দির চত্বরেই যে পুকুর, অত্যন্ত পবিত্র এই পুকুর এবং তার সাথে ছোট্ট একটি জঙ্গল। এই পুকুরে যেমন নামা নিষিদ্ধ, পুকুরের জল ব্যবহার করা নিষিদ্ধ, কিন্তু এই পুকুরের জল অত্যন্ত পবিত্র বলে বিশ্বাস করেন এলাকার মানুষ। সে পুকুরটি আপনারা দেখতে থাকুন এবং আমাদের পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
পবিত্র পুকুর, এই পুকুরের জল নেওয়া এখন নিষিদ্ধ এবং পুকুরে নামাও নিষিদ্ধ। এই দেখুন আমাই পাড়া বুড়ি কালী মন্দির, বুড়ি মা।